একশো কোটি টাকা দাম দশ কোটি টাকা দাম দশ লাখ টাকা দাম পঞ্চাশ টাকা দাম চার পাত্র সামনে রাখা এবার প্রত্যেক পাত্রের নিচেই একটা চুল কেবল ঢুকতে পারে কি পারে না শুয়ে মতো ছোট্ট একটা ছিদ্র করা আছে চার পাত্রই সমান করে যেইগুলা দামি দামি আর মাটির পাত্র যেইটা পঞ্চাশ টাকা এরা দামি কি আর না দামি কি এইটার নিচে কোনো ছিদ্র নাই ভালো করে বুঝে থাকলে বলেন এখন দুই লিটার দুধ এনে বলা হয়েছে এই সোনার পাত্রই রূপার পাত্র হীরার পাত্র যেই তিনটার তলায় ছিদ্র আছে আর যেটাই ছিদ্র নাই ওই মাটির পাত্র পঞ্চাশ টাকা চারটার মধ্যেই হাফ লিটার করে একটু ঢেলে দাও বুঝে থাকলে উত্তর দিবেন না পাড়ার মানুষ আপনারা জ্ঞানী মানুষ বুঝে থাকলে বলেন তো পাত্র চারটাতেই ঢালা হয়েছে এখন দুধ কোন পাত্রের মধ্যে থাকবে বুঝে বলেন উত্তর না থাকবে একশো কোটি টাকা দাম টাকার একটা গরম আছে না ক্ষমতার একটা দাপট টানা এত বছর ক্ষমতায় ছিলাম যা ইচ্ছা তাই করছি যার ইচ্ছা তাই করছি আমেরিকার আমার পাওয়ার আমার সুপার সনিক একশো কোটি টাকা আমার ফুটা থাকলেও থাকবে না থাকলেও থাকবে তাই তো ভালো করে বুঝে নেন আল্লাহ কোরআন উল মধ্যে বলছেন ইয়ৌ ম্যাল ইন ফাউ মালুম আলা বানু ইল্লেমান তল্লাহ হাবিকল বেনস আলিম ওই দিন আল্লাহর কাছে কত টাকা ছিল কত পাওয়ার ছিল কত ক্ষমতা কতটুকু জমি কতটুকু পড়া লেখা কত বড় আলেম একটাও কাজ দিবে না ইল্লা ইল্লেমান আতল্লাহ হাবিকল বেনস আলিম আল্লাহ বলেন মুসলমান হয়ে আসতে বললে তোমার দাম নয় তোমার কোনো দাম নাই তোমার পায়ের তলায় ওই ছিদ্রটা হচ্ছে তোমার শিরিক আর তোমার ঈমানটা হচ্ছে ওই মাটির মতো ফুটা নাই কিন্তু যা করছো রয়ে গেছে আর তুমি যদি আল্লাহর সাথে শিরিক করে আসো তোমার বাজার কোনো कायदा নাই এইজন্য আল্লাহ বলেন ইয়া কুলু ইয়ালাই জানি লা মুশরিক বিরাব্বি আহাদা আল্লাহ আমাদেরকে আর বাজার কোন कायदा নাই আফসোস আর আফসোস যদি আমরা মুশরিকিনদের মধ্যে অন্তর্ভুক্ত গুনায় হতাম এই জন্য ইমানদারের জীবনের প্রথম পাঠ হচ্ছে আকিদা বিশুদ্ধ করা ইমানদারের জীবনের প্রথম পাঠ হচ্ছে আল্লাহ রব্বুল আলমিনের উপর বিশুদ্ধ আকিদা লালন করা আপনার আকিদা যদি বিশুদ্ধ না হয় আপনার কোন আমল আল্লাহর কাছে পৌঁছাবে না ঠিক না একটু বিপদে পড়ছে ছেলেটা একটু অসুস্থ চলে যাচ্ছে বাবা শাহজালাল কি ব্যাপার আছে না ভোটের আগে সবাই শাহজালাল জিয়ারত করে আসতেছে ব্যাপারকে মনের মধ্যে একটু হলেও আসে বাবা শাহজালাল বড় আল্লাহর অলি উনি ভোটে জিতাতে পারে না কিন্তু আল্লাহর অলি বলে কথা আমরাও তো স্বীকার করে এই জন্য ওনার কাছে একটু জিয়ারত করলে উনি খুশি হয় উনি খুশি হয় আল্লাহকে যদি বলে দেয় আল্লাহ জিতাই কিন্তু শাহজালাল একটু খুশি হলো অনেক নেতারা পর্যন্ত আমার এই কথা শুনলে তেলে বেগুনে জ্বলে উঠবে হুজুর জাতা নিয়ে কথা বলতেছেন ভাই আমি ইমান নিয়ে কথা বলতেছি ভালো করে বুঝেন লানা থবলের কাছে তারা দাঁড়া আবু হেল চিনেন তো এই লাতের কাছে কেন যাও মানাতের কাছে কেন যাও ওরা কি তোমার রোগ শোক ভালো করতে পারে না না তো যাও কেন বলে এই জন্য যাই আল্লাহ কোরআনে বলছেন অন্য কোনো উদ্দেশ্য ওরা ভালো করতে পারে না তবে আল্লাহর বড় প্রিয় পাত্র আল্লাহর বড় প্রিয় ব্যক্তিত্ব কারোর তারা মূর্তি ওদের কাছে যদি বলা হয় ওরা খুশি হয় ওরা খুশি হয়ে আল্লাহকে বলে আল্লাহ দেয় কিন্তু একটু ওদের মাধ্যম দিয়ে দেয় আল্লাহ বলছেন ও হুম ইমান আনা হয় নাই তোমরা সব সুতরাং দুনিয়া থেকেও যদি মনে করে অমুক মাজার তমুক জায়গায় মান্য তমুক জায়গার জিয়ারত এইগুলা করলে আমার রোগ ভালো হয় আমার চাকরি হয় আমাকে লিডার বানায় দেওয়া হয় আমার এ কল্যাণ হয় আপনার ইমান আর আবু জেহেলের ইমানের মধ্যে কোনো পার্থক্য নাই ভালো করে বিশুদ্ধ করে নেন এই জন্য আকিদা আল্লাহ এবং বান্দার মধ্যে এবাদতে কোন রকম ভায়া মাধ্যম নাই ওসিলা আপনার রব আল্লাহ ইয়া কানা বুধুয়া ইয়া কানাস্তাহীন আপনি সরাসরি আল্লাহর কাছে যাবেন নচেত কি আমতের দিনে যায় বলতে হবে ওইয়া কুল ইয়া লাই লাম উশরিক বি আহাদা আই আমার রব যদি আজকে আমি শিরিক না করতে বেঁচে যেতাম ওই দিনে এর থেকে বড় বিপদগামী আর কোন দল থাকবে না তবে তারা বেঁচে যাবে যারা বলবে আমরা বুঝি নাই উমুক হুজুর বলছিল উমুকে আমার করতে বলছে আল্লাহ আমি মূর্খ মানুষ ছিলাম আমার দোষ নাই আল্লাহ বলবে ঠিক আছে যে তুই মূর্খ ছিলে এই হিসাবে তোদেরকে সার দেওয়া হলো তাই তো তাই তো ভালো করে বুঝেন এক লোক কাশে খুব কাশি টাঙ্গাইল সদর হাসপাতালে গেছে ডাক্তার দেখানোর পর ডাক্তার বলছে এই সিরাপ দুই চামচ কয় দুই চামচ করে খাবেন এই ওষুধ খাওয়ার আগে দুটো আমি মূর্খ মানুষ যেভাবে ওষুধের নাম খাওয়ার আগে পরে বলতে আমি পরে লেখা জানি না টিপসই দেওয়ার লোক আমি কেমন মনে রাখবো ডিসপেন্সারিওয়ালা খুব বুদ্ধিমান তিন টান দিয়া কোনা কাটে দিয়েছে দিয়ে বলছে কোনা কাটা থাকলে খাওয়ার আগে আর তিন টান মানে তিন চামচ করি বাবার ক্লিয়ার করে দিলে তো বাবা ওষুধের নামই পড়া লাগে না বোতলের গায়ে দেখেই বুঝি বাড়িতে আসছে আসার পরে সুন্দর করে রাত্রের ডোজ দুই চামচ খাইয়া সকালের খাওয়ার জন্য জানালার উপর রেখে দিয়ে শুয়ে পড়ছে সকালবেলা ওর বাচ্চা বড়ো ছেলে মাঠের মধ্যে লাগাইছে বেগুন মাঠের মধ্যে লাগাইছে হালকা পালং শাক মাঠের মধ্যে লাগাইছে সিম চিন্তা করছে এগুলোর মধ্যে পোকা ধরছে তো ইন্ডিল আছে না বিষ ওই বিষ স্প্রে করে ওই জালনার পাশে নিয়ে এসে ওই বোতলটাও রাখছে এখন সকালে ওনার অনেক কাশি বাড়িতে একটা ছোট বাচ্চা আছে পাঁচ ছয় বছর বুঝে না সোঝে না কিন্তু ছোট মানুষ বাপ যা বলে কথা শুনতে আগ্রহে ওষুধ খাওয়াই দিতে খুব মন চায় আব্বা মুখে পানি নিয়ে হা করে বাচ্চারা ওষুধ দেয় এটা দিতেই তাদের আনন্দ হয় না ভাই বাচ্চাদের ওই বলছে বাবা দুই চামচ একটু ওষুধ নেয় দৌড় লাগায় কথা নাই বার্তা নাই ছোট মানুষ তো বুঝে নাই ইন্ডিল কোনটা আর সিরাপ কোনটা ইন্ডিল দুই চামচ ঢেলে আনে ইন্ডিলের তো গন্ধ আছে কিন্তু বাপের যে কাশি কাশির টেলায় ঢক করে মুখে দেওয়ার পরে বুঝছে হয় রে এটা তো কাশির সিরাপ না এখন বুঝে থাকলে বলেন তো ভাই ভুল করে ঢক করে দুই চামচ ইন্ডিল যদি খাইয়ে ফেলে তাহলে কি তার জন্য এইটা উপকার করবে না ক্ষতি বুঝে বলবেন কিন্তু উপকার না ক্ষতি ভাই খালি আপনারা কথা বলেন কেন মুরুক্ষ মানুষ পড়ালেখা জানে না মাসুম বাচ্চা দিছে নিয়ত সহি ছিল তারপরেও বিশ কাজ করবে হ্যাঁ ভালো করে এটা মাথার মধ্যে নিয়ে রাখবেন কে আপনাকে বলছিল কার কথাই চলছিলেন আল্লাহ আমি বুঝি নাই শিরিক করে ফেলছি আর মনে করছেন পরকালে যাই বলে দিব উমুক পীর তুমুক আমার দোষ নাই শিরিকের ক্ষেত্রে এগুলো একটাও কথা শোনা হবে না ইন্না শিরকালা জুলমুন আধিম শিরিক হচ্ছে মহাপাপ এই পাপের কোনো বাঁচার কোনো কায়দা নাই ভুলে করছেন না ঠিকই করছেন আল্লাহ দেখবে না এই জন্য প্রিয় ভাইয়েরা দ্বিতীয় আফসোসের দল যারা এখান থেকে আমাদেরকে বাঁচার চেষ্টা করতে হবে প্রিয় ভাইরা আল্লাহ আমাদেরকে বাঁচার মতো তৌফিক দেন বলেন আল্লাহ আমিন তিন নম্বরে আল্লাহ হারাবুল আলমিন বলছেন তেয়ামতের ময়দানে একদল লোক আল্লাহ সামনে হাজির হাজির হওয়ার পরে তারা একটা ভিন্ন কারণে আফসোস করবে আল্লাহ বলছেন তাদের আফসোসটা কি নিয়ে হবে শুনো ইন্ন আন্ধারনাকুম আযাবান ক্বরিবা ইয়াউমা ইন্ধুরুল মারউমা কদ্দামাত ইয়াদা ওয়া ইয়াকুলুল কাফির ইয়া লাইতানি কুনতু তুরাবা আল্লাহ রাব্বুল আমিন বলছেন হাসরের ময়দানে কেবল একটা শ্রেণী থাকবে যারা আল্লাহর সামনে যাওয়ার পরে একটা কথাই খালি বলবে আয় আল্লাহ তুমি আমাদেরকে মাটি বানায় দাও তুমি আমাদেরকে মাটি বানায় দাও হাই আফসোস আমরা যদি মাটি হয়ে যেতাম নবীজি বলছেন কেন এই কথা বলবে জানো নাকি তোমরা আল্লাহ নবী বলছেন কেয়ামতের দিনে আল্লাহ রব্বুল আমিন কতকগুলা মেষ কতকগুলা ভেড়া এই ভেড়াগুলাকেও আল্লাহর সামনে হাজির করবেন বিচারের জন্য দার হয়ে গেছে ভেড়া দুইটা মেষ দুইটা হরিণ দুইটা ছাগল দুইটা দুনিয়াতে একটা মেষের আগে আগে সিং গজাই ছিল দুইটা শিং লম্বা লম্বা আর একটা মেষ তার দুইটা শিং আছে নাই বকরির দুইটা শিং আছে নাই যেইটার শিং লম্বা হয়েছে দুইজনে ঘাস খাচ্ছিল খাইতে খাইতে একজন দেখছে আমার শিং আছে আমার জোর আছে তোরে ঘাস খাতে দিব না মাথা দিয়ে ঘুতা দিছে যেটার শিং নাই ওইটার পেটের মধ্যে এখন যেইটার পেটের মধ্যে গুতা দিস অর্থ কিছু বলার নাই কেয়ামতের দিন আল্লাহ ওই দুইটা হাজির করবেন করার পরে যেইটার সিং ছিল না ওইটার মাথায় সিং গজায় দেওয়া হবে এরপরে বলা হবে এবার যেইটা তোরে দুনিয়ায় গুতা দিছিল তুই এবার গুতা দে সাথে সাথে সে গুতা দিবে দেওয়ার পরে আল্লাহ বলবেন এখন দুইজনের বিচার শেষ এখন তোমরা সবগুলা মাটি হয়ে যাও সবগুলা যখন মাটি হয়ে যাবে এরপরে রব্বুল আমিন মানুষের বিচার শুরু করবেন আল্লাহ রব্বুল আমিন বলছেন এইটা দেখার পরে একদল মা মাথা খারাপ হয়ে যাবে আল্লাহ বলছেন ইন্নান তাদেরকে ভয় দেখানো হয়েছিল এই তো আজাব চলে আসতে পারে তোমার জন্য নিশ্চিত একটা আজাবের দিবস আছে কিন্তু এমন গোয়ার এমন মাতব্বর এমন ফুটানি করে দুনিয়ায় চলছে আল্লাহ রে গনে নাই নবীজিকে কে নাই হুজুর ওয়াজ করছে কই এগুলো ওয়াজ বহু শুনছি আছে না হাজার করে বলা হয় নামাজ ধর উনি ধরছে কিন্তু জুম্মা তাও কোন সময় ধরছে কতকামাতি সালা হাইয়ালা সালা তারপরে উনি দৌড়ে দৌড়ে আসে আসে না হিলোয়াস বহু শুনছি আল্লাহ বলছেন যখন তার সামনে আল্লাহর সব হাজির করে দিবেন সাথে সাথে সবাক হয়ে যাবে আর আল্লাহর কাছে কেবল বলবে তুরাবা ওরাদের মাটি হয়ে গেল আমি যদি এরকম মাটি হয়ে যাইতাম বেঁচে যাইতাম কিন্তু আল্লাহ বলছেন তোমাকে মাটি বানানোর জন্য সৃষ্টি করা হয় নাই তোমাকে জান্নাতের জন্য সৃষ্টি করা হয়েছিল কিন্তু আজকে তোমার পারফরমেন্স খারাপ কারণে আজকে তোমার বিচার করা হবে এইখানে এসে আফসোস করে কোনো লাভ নাই ঠিক কি আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে এইজন্য বলেন দুনিয়ার মানুষ ওয়াল তানজুর নাফসুম্মা কদ্দামত লিগত আগামীর জন্য কি পাঠাচ্ছ আজকে হিসাব করো একাউন্টে কি পাঠাচ্ছ আমরা হিসাব করা লাগবে ভাই আপনার আমার মোবাইলের কথা মাঝে মাঝে বলি একবার যদি এই মোবাইলের মধ্যে হিসাব দেখা যায় তো যে কত টাকার ফ্লেক্সি লোড করছি আমি হাটফেল করতাম আপনারা কি করতেন জানি না দুই সালের থেকে মোবাইল চালাচ্ছি দশ টাকা বিশ টাকা তিরিশ টাকা পঞ্চাশ টাকা একশো টাকা একশো ঊনপঞ্চাশ টাকা দুইশো ঊনপঞ্চাশ টাকা তিনশো টাকা টাকা খালি লোড দিয়েই গেলাম মনে হলো এই তো দিলাম কয় টাকা দিলাম নতুন করে আবার যখন এখন আপনার আমার মোবাইলের মধ্যে বিকাশ নগদ এখান থেকে রিচার্জ করা যায় আগে দোকানে যাওয়া লাগতো এখন ওই হিসাবও নেই খ্যাস খ্যাস করে এখান থেকে মারে দিচ্ছে ঠিক না ভাই এইটা যদি একবার আসতো আমার ধারণা বাংলাদেশের অধিকাংশ মানুষ হার্ট ফেল করার দশা হতো হাই হাই কত লক্ষ টাকা যে চলে গেছে আমাদের খবরই নাই ঠিক কিনা আল্লাহ বলছেন লিগাত তুই তোর একটা মোবাইল যেই মোবাইলের দাম এক লক্ষ টাকা সিম আছে একটা ফাইভ জি এইটার মধ্যে আছে তোমার জন্য নেটওয়ার্ক ফুল কথা বলো কথা বলতে দিছে কথা বলতে দেওয়ার সময় খুলে দেখে কল করছে বলতেছে ইউ হ্যাভ নট সাফিসিয়েন্ট ব্যালেন্স প্লিজ রিচার্জ আপনার পর্যাপ্ত ব্যালেন্স নাই অনুগ্রহ করে রিচার্জ করুন ঠিক না ভাই আপনার দেশের মধ্যে মাত্র পঞ্চাশ ষাট পয়সা লাগে আপনি কথা বলতে পারেন না আপনার ব্যালেন্স নাই আপনার তবিল নাই সাথে সাথে আবার টাকা তোলা লাগে মোবাইল এক লক্ষ টাকায় দামের আছে। সিমও ভালো কোম্পানির আছে নেটওয়ার্কও ফুল আছে কিন্তু আপনার কল আর যায় না বুঝাতে পারছি ভাই ভালো করে বোঝেন তাহলে পরকালে যাওয়ার পরে আপনার চলার জন্য আমল নামায় একটা ব্যালেন্স লাগবে আপনার রব্বুল আল বলছেন ও দুনিয়ার মানুষ এত বুঝো তুমি কিন্তু এইটা কেন বুঝলে না ওয়ালতান জরুরুন কথা মাতলে আগামীর ওই দিন তো বিশাল দিন দুনিয়ার দিনের থেকে কোনো হিসাবই হবে না তার এত লম্বা দিবস ওই দিনের জন্য তুমি কি কি চালান পাঠালে একটু হিসাব করছো না কি বান্দা নচেৎ কিনত আল্লার কাছে যাওয়ার পরে এয়া লালাইতানিকুন্ত তোরা বাবা এই আমিন আমি যদি মাটি হতাম এইটা ভালো লাগবে ওই দিন মাটি হওয়া যাবে না দুনিয়ায় আসা যাবে না ওই দিবস থেকে বাঁচার জন্য আজকে থেকে আপনাকে উদ্যোগ নিতে হবে ঠিক কিনা আল কুরআনুল কারীমের মধ্যে মজার একটা কথা বলেছেন সূরা কাহাফের মধ্যে আছে আল্লাহ বলেন ওয়া উলা ইয দাখালতা জান্নাতা কุลতামা শা আল্লাহ লা কুওয়াতা ইল্লা বিল্লাহ ইন তারানি আনা কললামিন কামালাও ওয়া ওয়ালাদা আল্লাহু আকবার ওই দিন যাওয়ার পর আল্লাহ বলেন একদল বলতে শুরু করবে জান্নাতে ঢোকার পরে আরে আমার রব আমাকে জান্নাতে ঢুকায় দিয়েছেন দুনিয়ার মানুষ রে অনেক পাওয়ার দেখাইছিলে অনেক বাহাদুরি আল্লাহ বলছেন আনা আকাল্লা মিনকা মালা দুনিয়ার বুকে আমার মালও ছিল না আর সম্পদও ছিল না কিন্তু আমার রব তো আমাকে জান্নাতে ঢুকাই দিয়েছেন অতএব ওই সম্পদ ওই মাল যেটা জান্নাতে যাওয়ার জন্য কাজে লাগে না ওইটা প্রকৃতার্থে আপনার মাল আর সম্পদ নয় ঠিক কি না এমন বাটাম ফাটানো সন্তান বানাই রেখে গেলাম যে সন্তান আপনার কথা তো শোনা দূরের কথা আল্লাহর কথাও শোনে না বেয়াদবের বেয়াদব কোরআন করতে পারে না আদব আখলাক নাই দুনিয়ার মানুষ দেখলে বলে বখাটে কথাও বলতে পারে না ভয়ে ভয়ে বিড়ি খেলেও মুরব্বী মানুষ ওভারলুক করে আপনাদের এলাকায় ওভারলুক পদ্ধতি আছে ভাই মানে দেখে ওনা দেখার ভান করে গেলাম আমি না আমি দেখি নাই দেখে মুরব্বীর শোকনামায় ওই বিড়ির ধোঁয়া মুখের উপর মারতে চায় আছে না ভাই চুল উতাল পাতাল কাটা পোশাক উল্টা পাল্টা মুরব্বী সাহস নাই বলবে কারণ বললে বাদে কথা যদি বলে দেয় হ্যাঁ বাবা এরম চুল কাটছি কেন তোমার বাপের টাকায় কাটছি কে বলে দিতে পারে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এই সম্পদ তোমার কি লাভ দিল এই ওয়ালাদ তোমাকে কি দিল ওই যে আমির ভাই বারবার বলতেছিলেন বাপের কথা পালন করলাম শুনে আমার কাছে গা দাঁড়াই গেছে এরকম সন্তান এখনো আছে যে বাপ একটা কথা বলে আফসোস করে গেছিল কবে বলছে আর সেইটা উনি এখনো মনে রাখতেছেন আলহামদুলিল্লাহ বলেন এটা একটা বড় দিক আল্লাহ বলছেন ওই দিন যাওয়ার পরে বলবে আমাকে আল্লাহ জান্নাতে ঢুকাইছেন আমার সম্পদও ছিল না মাল তোর সব বেশি ছিল কিন্তু গেইনার হতে পারো নাই যার সম্পদ যার সন্তান জান্নাতে যাওয়ার কাজে লাগে না ওইটা আপনার সম্পদ আর সন্তান নয় ঠিক কিনা মাথা খাটান বুদ্ধি না করে চললে হবে না ভাই সব জায়গায় চালাকি করতে হয় না কত জায়গায় বুদ্ধি খাটান লাগে ঠিক না বুদ্ধি খাটান লাগে না এক রাজার দরবারে দুইজনের ফাঁসি হয়ে গেছে ফাঁসি হওয়ার পর এখন ফাঁসির আসামিদেরকে সর্বশেষ বলে না যে তোমার কি ইচ্ছা আছে বলো রাজাও বলছে তোমাদের কি ইচ্ছা আছে বলো দুইজন বুদ্ধি করার পর একজন বলছে রাজা আমার আমার তেমন ইচ্ছা ইচ্ছা নাই একটা আমি একটুখানি এক গ্লাস খেজুরের রস টাটকা খেয়ে মরে যেতে চাই রাজা বলছে আর এখন চৈত্র মাস ছয় মাস পরে খেজুরের রস কাটা হবে ওই সময় তারপরে রস তুই এখন বলতেছিস বলছে রাধামশাই এই ছয় মাস বেঁচে থাকতে আমার কোনো আপত্তি নাই এটা শুনে রাজা চিন্তা করছে আমি তো ওয়াদা করছি যে যা বলবে সেটা মাইনে নিব ও ঠিক আছে পাশের টাক তাড়াতাড়ি বলছে যে আবার কোন বুদ্ধি করে তাই তোর কেউ হচ্ছে শেষটা বলছে রাধামশাই আমার এই খাইয়ে মরাও যা না খাইয়ে মরা মরার আগে বলছে গোস্ত খাবো মরার আগে বলছে এ খাবো তো তুই খাইয়ে মরাও জানো খাইয়েই তো মরলে খাইয়ে কি লাভ আমি সব খাওয়া টাওয়ার মধ্যে নেই তোমার ছোট্ট একটা ইচ্ছা আপনার যে ছোট ছেলেটা আছে ওই ছেলেটা যখন বাদশাহ হবে তখন তার হাতের মধ্যে একটা সুমু দিয়ে মরে যাবে বলছে আরে বেকুব আমি এখনো ইয়াং আমার বেটা কবে রাজা বাচ্চা হবে তারপরে তুই হাতে সুমু দিবি তারপরে মরবি বলছি অতদিন পর্যন্ত বাঁচে থাকতে আমার কোনো দুঃখ নেই প্রিয় ভাইয়েরা আমি মজা করার জন্য মাঝে মাঝে বলি সব জায়গায় খালি অপরের সাথে প্রতিদ্বন্দ্বিতা করতে হয় না কতক জায়গায় একটু বুদ্ধি খাটান লাগে আমার টাকা বেশি না আমার সম্পদ নাই আমি কেমনে দিব আল্লাহ তো বলে নাই যে তোমার কতটুকু দিতে হবে আমির সাহেবের সাথে প্রতিযোগিতা করে তোমাকে আড়াই লাখ ফালাতে হবে পাঁচ লাখ ফালাতে হবে আল্লাহ আপনাকে একশো টাকা দিছে ওখান থেকে আপনি দশটা টাকা দেন আল্লাহ ওটাই দেখতে চাই একটা সন্তান দিছে ওটাকে মানুষের মতো মানুষ বানান জমি জমা নাই তাই কি মানুষের বাড়িতে কাজ করেন কিন্তু যেখানে কাজ করেন সেখানে ইনসাফ আদালতের সাথে কাজ করেন আল্লাহ ওইটাই আপনাকে জান্নাতে যাওয়ার কারণ বানাবেন ঠিক না এই বুদ্ধিটা কেন খাটাই না আমরা এটা তো খাটানোর বিষয় আল্লাহ তো এটাই দেখতে চান লয়ানালাল্লাহ লুহু মুহা ওয়ালা দিমাউহা ওয়ালা কিয়নালাহু তাকওয়া মিনকুম আল্লাহ কয় লাখ টাকা দিয়ে কুরবানি দিছিলেন কয় দাঁত ছিল কয় মন গোশত হইছিল আল্লাহ দেখে না আল্লাহ দেখে নিয়ে আমার কাছে বান্দা আসছিল কিনা ঠিক কিনা তাহলে আমরা অন্তরটাকে ঠিক করব প্রিয় ভাইয়েরা তিন নম্বর শেষ দীর্ঘ হয়ে যাচ্ছে সংক্ষেপ করে ভালো করে খেয়াল করেন আল্লাহ রাব্বুল আমিন বলছেন এরপরে চতুর্থ একদল আল্লাহর কাশে আফসোস করিবে আল্লাহ সুরা ফজর এর চব্বিশ নম্বর আয়াতে বলছেন আল্লাহ বলছেন ইয়াকুল উয়ালাইতানি কদ্দমতুলে হায়াতি ফাইয়া হায়াতি ইদুল্লাহ আ ইয়ু আজিব ও আজাদ বাবু আহাৎ ওলা আয়ু কহু আহা আল্লাহর কোরআনে এর থেকে বড় হুমকি রায়ত আমি পড়ি নাই এর থেকে বড় হুমকি আল্লাহ কাউকে দেন নাই আল্লাহ আর আপ রেমিন বলছেন একদল আল্লাহর সামনে হাজির হবে হাজির হওয়ার পর আল্লাহর কাছে বলবে ইয়া কুলুয়া আলা ইতানি কদ্দামতুলি আয়াতি আই রব্ল আলামিন আমি কী যে আমার জীবনে করেছি আজকে আমি দেখতে পাচ্ছি সবগুলা কেননা তুমি আমার সামনে হাজির করেছি তোরা কিতাবা তাফাবি নফসিকালিয়াও মালাই কা হাসিবা সব হিসাবদের জন্য তুমি পাঠাইছ আমি তো আমার লাইভ পুরাটা দেখে ফেললাম আল্লাহ বলছেন আজকে দেখে কি লাভ ভাইয়া উমা ইদুল্লাহ ইয়ো আজিব আহাব আল্লাহ ওই দিন বলবেন আমি যেরকম শাস্তি তোরে দিতে পারি তুই কল্পনার মধ্যেও নিতে পারবি না কেমন শাস্তি তোরে দিতে পারি আল্লাহ সাথে সাথে বলছেন ওয়ালাই আসা কহু আহাত আল্লাহ যে বাঁধা বাঁধতে পারেন আল্লাহর মতো বাঁধা আর কেউ বাঁধতে পারবে না আপনি চিন্তা করেন আপনার রব যা ইচ্ছা তাই পারেন সেই রব কেমন রাখলে এই কথা বলতে পারেন আমি কে শাস্তি দিতে পারি আমি কেমন বাঁধা বাঁধতে পারি তুই আমার কাছে আই তারপরে টের পাবে শাস্তির ধরন কিন্তু সবগুলো একরকম নয় আপনি আপনার আপেক্ষিকতায় শাস্তির মাত্রা বুঝতে পারবেন না একজনকে শাস্তি দেওয়া হয়েছে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তাকে পিটানো হবে হবে কি করা নাম্বার এক আর দুই নম্বর ছোট্ট একটুখানি একটা অপশান উপর করে তোরে উল্টায়া পাঁচ মিনিট মাত্র এই কাল্লাটা পানির মধ্যে ডুবায় রাখা হবে পুরা শরীরে কোনো মারা টারা কিচ্ছু হবে না বুঝছেন তো একজনের সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পিটানো হবে আরেকজনকে বলা নাই কিচ্ছু নাই উপর করে বান্ধে হাত দুটা বান্ধে এই কাল্লাটা কেবল পানির মধ্যে পাঁচ মিনিট ডুবানো হবে আপনি কোনটা নেবেন ভাই পাঁচ মিনিট তাই না ঝামেলার মধ্যে নাই ভাই মাত্র পাঁচ মিনিট তাই নাকি আপনি বুঝেন প্রিয় ভাইরা আল্লাহ যখন এই কথা বলেন তখন আপনাকে বুঝতে হবে আল্লাহর শাস্তি আর দুনিয়ার শাস্তি একরকম নয় আল্লাহ বলছেন ওই মানুষ যারা ওইখানে যাওয়ার পরে বলবে দুনিয়ার জিন্দগিটা ঠিকমতো গুছায় আসতে পারি নাই আল্লাহ এদের প্রতি এমন অসন্তুষ্ট হবেন এদেরকে রব্বুল আলমিন চূড়ান্ত অপদস্থ করবেন কেননা আল্লাহ জিন্দেগিটাই দিয়েছিলেন তোমাকে আল্লাহর রাস্তায় চলানোর জন্য হাজারভাবে তোমাকে বোঝানো হয়েছে তুমি মিথ্যাটা ত্যাগ করতে পারো নাই মুখের দাড়িটা রেখে দিতে পারো নাই টাকনুর উপরে কাপড়টা উঠাতে পারো নাই বাপ মায়ের সাথে আদো বলা সন্তান হতে পারো নাই মিথ্যাটা ছেড়ে দিতে পারো নাই গিবোর্ডটা বন্ধ করতে পারো নাই এখন পর্যন্ত তুমি পর্দার মধ্যে আসতে পারো নাই সব বুঝলে ওয়াজ শুনতে ভালো লাগে কিন্তু মহিলা পর্দার মধ্যে গেল না আর ওইখানে যাওয়ার পরে বলবে ইয়া কুলুয়া লাইতানি কদ্দাম তুলে হায়াতি আমার জীবনে এরকম আল্লাহ বলছেন তাদের জন্য আল্লাহর পক্ষে থেকে সবচেয়ে ভয়াবহ শাস্তি এই জন্য প্রিয় ভাইয়েরা আজকের থেকে সিদ্ধান্ত নিতে হবে ওই পারে যাই আফসোস করতে চাই না আল্লাহর বিধান যেইটা শুনলাম ওইটা শোনার পরে আর করার সুযোগ নাই আজকের থেকে আমরা নবীর সেই বড় নিয়ামতটা নিয়ে আমাদের জীবনে যাব যাবো আত আনা আল্লাহর কথা শুনলাম আর মেনে নিলাম এইটাই হবে ইমানদারদের চরিত্র ঠিক কিনা আপনারা কি কথা শুনতেছেন ভাই বলব তো নাকি বুঝেন কিন্তু আর যদি অসখস করেন ভালো না লাগে তাদেরকে উঠে যাওয়ার কথা বলা আছে বিশেষ করে মুরব্বীরা অনেকক্ষণ বসে থাকা কষ্ট চল্লিশের উপরে আপনারা চলে যান কিন্তু আমার ইয়াং যারা তাদের জন্য এই বার্তা নিয়ে যেতে হবে প্রিয় ভাইয়েরা আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য যেন পরকালের জীবনে যে আমরা আফসোসের মধ্যে না পড়ি আল্লাহ কি করলাম রাহারে আল্লাহ সতর্ক করাচ্ছেন খবরদারে কথা বলো না পান্দা তুমি তোমার তরুণ দীপ্ত জীবন তারুণ্য দীপ্ত জীবনকে তুমি কোথায় ব্যবহার করছিলে হাই রে এক ফোন আমি তো মনে করি এই ফোনের জ্বালায় আমি আল্লাহর কাছে হিসাব দিতে পারবো কিনা ডানে ঠেলা বামে ঠেলা উপরে ঠেলা নিচে ঠেলা দেখলাম যে কেউই দেখলো না কিন্তু এইটুকুর মধ্যে যেই পাসওয়ার্ড দিয়ে যেই ব্যবহার হয়ে গেল ওইটা আল্লাহর কাছে আটকায় যাওয়ার জন্য হয়তো যথেষ্ট হয়ে যেতে পারে ঠিক কিনা ভাই অথয় সব কিছু থেকে আমাদেরকে বুঝে সুঝে সাবধান হতে হবে প্রিয় ভাইয়ের আর দ্বিতীয়ত এই যে মাহফিল দিন মাহফিল এইগুলার থেকে আমাদের কিছু নিয়ে যাওয়ার অভ্যাস করতে হবে ভাই মাহফিল এখন আমাদের কীরকম হয় কিছুক্ষণ গজল হবে কিছুক্ষণ হাসানি কিছুক্ষণ কাদানি গরম কথা তকবির এই দিয়ে মোটামুটি আমরা মাহফিল থেকে যাওয়ার পরে জিজ্ঞাসা করবে বক্তা কীরকম ওয়াশ করছে বলছে ফাটায় ফেলছে বামপার তোমাদের কী ফাটালো তাই বল কিন্তু আমরা ফাটানোর কথা মনে করতে পারি না প্রিয় ভাইয়েরা এই জন্য বলবে এই সময়টার বিশাল দাম আছে ভাই আপনারা যে স্যাক্রিফাইস করে আসছেন এটা কল্পনাই করা যায় না আজকের আধুনিক দুনিয়ায় একটা মানুষ দুই ঘন্টা আড়াই ঘন্টা ধরে কোরআন শোনার জন্য মাটিতে বসে থাকবে এটা আপনার আমার জন্য নিয়ামত হতে পারে একটা মানুষ যদি সিদ্ধান্ত নিয়ে যেতে পারে। আল্লাহ পরকালে আমি আফসোসের জিন্দি চাই না আজকের থেকে জিন্দিকে তোমার রাস্তায় ঘুরানোর নিয়ত করলাম আজকে আমাদের উদ্যোগ উদ্যোগ আল্লাহ কবুল করে নেবেন বলেন আল্লাহ আমিন তাহলে কি আরো চারটা কারণ আছে বলবো আসেন আপনারা ইনশাল্লাহ প্রিয় ভাইয়েরা আল্লাহরুল আলহামিন এরপরে বলছেন এক শ্রেণী আল্লাহর কাছে বড় একটা আফসোস করবে আল্লাহরও আমিন বলছেন দিনে যাওয়ার পরে প্রত্যেকের আমল নামা তাদের হাতে দেয়া দেওয়া হবে আমল নামাটা কেমন করে আসবে আল্লাহ আল্লাহর আমল নামাটাকে আসমানের দিকে উড়াই দিবেন এই দুইটা নোক তার যে পাসওয়ার্ড দেওয়া আছে উপর হাত দিকে প্রত্যেকের আমল নামা তার হাতের মধ্যে চলে আসবে কিন্তু সেই দল আল্লাহর কাছে বলতে শুরু করবে আল্লাহ সুরা হাক্কার মধ্যে বলেছেন ওই কিতনি لم اوตะ কিতাবিয়া ولم ادরি ما হিসাবিয়া আল্লাহ রাব্বুল আমিন বলছেন কিয়ামতের ময়দান যেদিন হয়ে যাবে আমলনামা দুই ভাবে হবে এক শ্রেণীর আমলনামা রব্বুল আমিন ডাক দিবেন ডাক দেওয়ার পরে তাদেরকে বলা হবে সালামুন কাউলাম মির রাব্বির রহিম রব্বুল আমিন বলবেন সালাম তোমাদের জন্য সালাম ওই বান্দার রব্বুল আমিনের কাছে চলে আসবে ফাম্মা মানুতিয়া কিতাবাহু বিআমিনি সাথে সাথে তাদের ডান হাতে আমল নামা দিয়ে দেওয়া হবে আল্লাহ বলতেন হিসাব সহজ হয়ে যাবে ওয়ান কলিবু ইলা আহলিহি মাসরুরা গরুর বাছুর যেরকম হওয়ার সাত আট দিন পরে টকবক করে লাফায় আনন্দ চিত্তে সে লাফাতে লাফাতে আত্মীয় স্বজনের কাছে চলে যাবে আমার রব ডান হাতে আমল নামা দিয়েছেন যারা ডান হাতে আমল নামা মানে তার জন্য আন্নাত আল্লাহ রব্বুল আমিনের এই বান্দা খুশি কিন্তু আরেক শ্রেণীর বান্দা ওই দিন আসবে রব্বুল আমিন বলছেন তারা কারা বান্নামা নতিয়া খেত্যা বা হুবি যাদের বাম হাতে আমল নামা আসবে শুনতে বড় সহজ রে ভাই কিন্তু বাম হাতে আমল নামা মানে এর নয় যে হাতটা দিয়ে দিলেন আর দিয়ে দিল